মহান আল্লাহ তাআলা কেন মানুষকে গরিব এবং ধনী হিসাবে সৃষ্টি করেছেন? সবাইকে তো ধনী বানাতেও পারতেন কিংবা গরিব বানাতেও পারতেন, তাহলে এত ব্যবধান রাখলেন কেন? প্রিয় দর্শক, এসব কিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ, সহজ পথে আপনাদের স্বাগতম। প্রাচুর্য ও দরিদ্রতা মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা। মহান আল্লাহ তাআলা কাউকে অটল সম্পদ দিয়ে পরীক্ষা করেন যে সে মহান আল্লাহ তাআলার দেওয়া সম্পদ কি কাজে ব্যয় করেছে, আল্লাহ তাআলার শুকর কতটুকু আদায় করেছে, সম্পদের জাকাত ঠিকমতো দিচ্ছে কিনা, অভাবের অভাব মোচনে সচেষ্টা কিনা, ইত্যাদি ইত্যাদি। আবার কাউকে কাউকে দরিদ্রতা দিয়ে দেখেন যে সে তার দরিদ্রতার উপর ধৈর্য ধরতে পারছে কিনা। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, আর আমি ভালো মন্দ উভয় অবস্থা দ্বারা তোমাদের পরীক্ষা করে থাকি, আমার কাছেই তোমাদের ফিরিয়ে আনা হবে। সূরা আম্বিয়া আয়াত পঁয়ত্রিশ। যারা প্রকৃত মুমিন তাদের জন্য সব অবস্থাই কল্যাণকর। দুঃখ, কষ্ট, দরিদ্রতা, সচ্ছলতা সব অবস্থায় তাদের জন্য কল্যাণ বয়ে আনে, তাদের মর্যাদা বৃদ্ধি করে। এজন্য প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা বিস্ময়কর, সব কাজেই তার জন্য কল্যাণকর। মুমিন ছাড়া অন্য কেউ এই বৈশিষ্ট্য লাভ করতে পারে না। তারা সুখ শান্তি লাভ করলে শুকর গুজার করে, আর অসচ্ছলতা বা দুঃখ মুসিবতে আক্রান্ত হলে ধৈর্য ধারণ করে। প্রত্যেকটি তাদের জন্য কল্যাণকর। সহিহ মুসলিম হাদিস সাত হাজার তিনশো নব্বই। দুনিয়াতে সবচেয়ে বড় সম্পদ হলো ঈমান। যার ঈমান আছে, যার সঙ্গে মহান আল্লাহ তাআলার রহমত আছে, সেই সফল। ধন সম্পদ টাকা পয়সা পরীক্ষা মাত্র। এর বন্টন মহান আল্লাহ তাআলা এমনভাবে করেছেন যাতে প্রত্যেক শ্রেণী একে অপরের কাছে উপকৃত হতে পারে। কারো মেধা আছে সম্পদ নেই, কারো সম্পদ আছে মেধা তুলনামূলক কম, কারো আবার সম্পদ মেধা দুটোই আছে, কিন্তু তার একার পক্ষে সব কাজ করা সম্ভব নয়। প্রত্যেককেই ক্ষেত্রভেদে প্রত্যেকের কাছে মুখাপেক্ষী। এই কৌশলেই মহান আল্লাহ তাআলা গোটা বিশ্বের শৃঙ্খলা বজায় রেখেছেন। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, তারা কি তোমার রবের করুণা বন্টন করে? আমি তাদের মধ্যে জীবিকা বন্টন করি তাদের পার্থিব জীবনে, এবং একজনকে অপরের উপর মর্যাদায় উন্নতি করি, যাতে একে অপরের দ্বারা কাজ করিয়ে নিতে পারে, এবং তারা যা জমা করে তা থেকে তোমার রবের অনুগ্রহ উৎকৃষ্টতর। সূরা জুখরুফ আয়াত বত্রিশ। কিন্তু আল্লাহ তাআলা যদি সবাইকে সমান প্রাচুর্য দিতেন তাহলে পৃথিবীতে বিশৃঙ্খলা তৈরি হতো, মানুষ সম্পদ দ্বারা উপকৃত হতে পারত না, জীবনের স্বাদ পেত না। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহ তাআলা যদি তার সব বান্দাকে জীবন উপকরণের প্রাচুর্য দিতেন তাহলে তারা পৃথিবীতে অবশ্যই বিপর্যয় সৃষ্টি করত, কিন্তু তিনি তার ইচ্ছামতো সঠিক পরিমাণেই দিয়ে থাকেন। তিনি তার বান্দাদের সম্পর্কে পূর্ণ ওয়াকিফাল, সম্যক দ্রষ্টা।
সূরা আশ-শুরা আয়াত সাতাইশ। তাই আমাদের উচিত সম্পদের তারতম্যের কারণে কখনো হতাশ না হওয়া। যে অবস্থায় আল্লাহ তাআলা রেখেছেন সে অবস্থায় আল্লাহ তাআলার শুকর আদায় করা, যা আছে তাতে তুষ্ট থাকা, অন্যর সম্পদের পাহাড় দেখে ব্যথিত না হওয়া, বরং নিজের চেয়ে অসচ্ছল ব্যক্তিকে দেখে মহান আল্লাহ তাআলার শুকর আদায় করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কারো নজর যদি এমন লোকের উপর পড়ে যাকে ধন সম্পদ ও দৈহিক গঠনে অধিক মর্যাদা দেওয়া হয়েছে, তবে সে এমন লোকের দিকে নজর দেয় যে তার চেয়ে নিম্ন স্তরে রয়েছে। সহিহ বুখারী হাদিস ছয় হাজার চারশো নব্বই। অভাব অনটনে আল্লাহ তাআলার সাহায্য চাওয়া, মানুষের দ্বারে দ্বারে গিয়ে অভাবের কথা না বলে যারা অভাব থাকা সত্ত্বেও যথাসম্ভব স্বাভাবিকভাবে মানুষের সঙ্গে মেশে, যাতে মানুষ বুঝতে পারে না যে লোকটি অসচ্ছল। পবিত্র কোরআনে তাদের প্রশংসা করা হয়েছে। ইরশাদ হয়েছে, সেসব দরিদ্রের জন্য যারা মহান আল্লাহ তাআলার রাস্তায় আটকে গিয়েছে, তারা জমিনে চলতে পারে না, না চাওয়ার কারণে অনবগত ব্যক্তি তাদের অভাবমুক্ত মনে করে। তুমি তাদের চিনতে পারবে তাদের চিহ্ন দ্বারা, তারা মানুষের কাছে নাসর হয়ে চায় না। আর তোমরা যে সম্পদ ব্যয় করো অবশ্যই আল্লাহ তাআলা সে সম্পর্কে পূর্ণ জ্ঞানী। সূরা বাকারা আয়াত দুইশো তিয়াত্তর। মানুষের প্রকৃত ধন হচ্ছে ইমানের ধন। তা যদি অর্জন করতে পারে তাহলে তাকে দরিদ্রতা যত বেশি কষ্ট দেবে তার পরকাল তত বেশি সুন্দর হবে। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে উঁকি দিয়ে দেখলাম তার অধিকাংশ অধিবাসী দরিদ্র। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।